জোরে জোরে দিদি ভাই। তো আমরা বিয়ে বাড়ি রেডি, তো আমরা রেডি হয়ে গেছি আজকে বিয়ে।
সবার সবার লেট, সবার লেট তুই।
আর আর ও বলছে সব থেকে লেট নাকি আমি পৌঁছেছি, এমন না, অনেকেই লেট আছে এখনো। আসলে লগ্ন খুব তাড়াতাড়ি, এখন বাজে ছটা, তো রেডি হয়ে ফটাফট চলে আসি। প্যান্ডেল অসাধারণ, পরে দেখাবো সবাইকে।
প্যান্ডেল ট্যুর।
ব্লগটি দেখতে থাকো আর মজা করতে থাকো। এখানে ব্রাইড বসবে, আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাবো। এই হলো পুরো প্যান্ডেল। এই যে আমাদের মিষ্টি ব্রাইড, কেমন লাগছে প্রিয়া একটু বলো?
ভালো লাগছে, টেনশন হচ্ছে এটাই।
ভালো লাগছে তোমাকে খুব? আচ্ছা, তোমার খুব মিষ্টি লাগছে।
Thank you, thank you.
এই হলো কুঞ্জ, সবাই একটু হাই বলে দাও।
প্রিয়ার ফটো সেশন করা হচ্ছিল, আর সেখানে আমি আর দিদি আমরা দুজনে হেল্প করছিলাম যাতে সুন্দর সুন্দর ফটো আসে। আর এখানে দেখো ব্রাইডকে নিয়ে যাওয়া হচ্ছে মালা বদলের জন্য, সব কিছু খুব সুন্দরভাবে করা হচ্ছিল।
ওইটার এখন কাজ নেই, ওটা তোমাদের হাতে রাখো না, ও যখন ওইখানে বসবে তখন দিয়ে দেবে, ওইটার এখন কোনো কাজ নেই।
প্রিয়া এবং সুব্রতকে একসাথে খুব সুন্দর লাগছিল, খুব মিষ্টি লাগছিল দেখতে। আর ওদের পুরো বিয়েটি কিন্তু লাইভ দেখানো হচ্ছিল জায়ান্ট স্ক্রিনে। আর ওদের বিয়ের প্যান্ডেলটা তো তোমাদেরকে আগেই দেখিয়েছি কতটা সুন্দর বানানো হয়েছে। আর এখানে দেখো আদিত্য পূজাকেও কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। বিয়ে দেখে আমরা ডিরেক্ট চলে গেলাম মকটেল সেকশনে। সেখানে নানান ধরনের মকটেল ছিল, তো আমার এটা খুব ইন্টারেস্টিং লাগলো, তাই ভাবলাম এটাই প্রথমে ট্রাই করি।
তো কেমন লাগছে বিয়েতে?
বিয়েতে থেকে বেশি বড় কথা এখন মকটেলটা কেমন লাগছে? এই মুহূর্তে মকটেলটা অদ্ভুত, দারুণ দারুণ দারুণ।
আচ্ছা, মকটেলটা কেমন লাগছে বলো?
নবদ্বীপে একটু গরম পড়ে গেছে অলরেডি, তো ওই জন্য এখানে আম পান্নাটা দুর্ধর্ষ, দারুণ দারুণ, ভালো লাগলো।
ভালো লাগছে? হ্যাঁ, এখানে খুব ওয়েদারটা খুব গরম, দুর্ধর্ষ সত্যি।
বিয়েতে কিন্তু স্টলে অনেক ধরনের আইটেমস ছিল, তো আমি তো সব কিছু খেতেই পারিনি, বাট আমি চেষ্টা করেছি অ্যাটলিস্ট কিছু কিছু হলেও ট্রাই করতে। তো আমি ট্রাই করেছি, বাট আমি মকটেল সেশনে বেশি ছিলাম। সেখানের আমি মোটামুটি ছ সাত ধরনের মকটেল তো ট্রাই করেছি, আমার খুব ভালো লেগেছিলো। বাট স্টলের প্রত্যেকটা খাবারও খুব সুন্দর ছিল। আমার তো স্টলের এই আইটেমগুলো খেয়েই পেট ভরে গেছিলো। তো ভাবছিলাম রাতে কীভাবে খাবো <laughs> মেন কোর্স। তো এখানে দেখো ক্রিসপি বেবি কর্নস, এটা আমার খুব ভালো লাগে খেতে, তো এটা আমি ট্রাই করেছিলাম। তারপর ছিল বেক রসগোল্লা, অনেক ধরনের মিষ্টি ছিল, মিষ্টির প্রচুর ভ্যারাইটি ছিল। আর এখানে কেশর।
চিকেন মনেই হচ্ছে না, মুখে দেওয়ার সাথে সাথে গলে গেল একটু।
তাই? আচ্ছা, তোমাকে ভিডিও করলাম। কেমন লাগছে বিয়েতে?
ভালো লাগছে খুব,
ভালো লাগছে? তোমার কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
Crispy kebab. Thank you. একজন নতুন ফ্রেন্ড আমার, সাগরিকা, হাই বলে দাও একটু। হ্যালো, কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে, আর ওকে পেয়ে আরো বেশি ভালো লাগছে। ও খুব সুইট, খুব মিষ্টি একটা মেয়ে। আমাদের একদম খুব কম কম সময়ের আলাপ, তাতে আমরা এত ভালো বন্ধু হয়ে গেছি। একদম একদম।
আমরা কিন্তু খুব মজা করলাম, খুব নাচানাচি করলাম এবং খেতে খেতে কিন্তু আমাদের প্রায় রাত একটা দেড়টা বেজে গেছিলো। আর সবথেকে ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হলো এই যে জিনিসটি তোমরা আমার হাতে দেখছো, এটা কিন্তু বিয়ের মেনু কার্ড। দেখো কত ইন্টারেস্টিংভাবে বানানো হয়েছে, এটা আমার খুব ইউনিক লেগেছিলো। তো আমি প্রথমেই শুরু করলাম এই গলদা চিংড়ি দিয়ে, কারণ আমার এটা খুব প্রিয়। আমি অনেক কিছু খেয়েছিলাম আর আমার প্রত্যেকটি আইটেম এত টেস্টি লেগেছিলো, খুব ভালো লেগেছিলো বিয়ের খাওয়ার। তারপরেই নেক্সট ডে চলে আসলাম আমরা বাসি বিয়েতে।
তোর দাদাকে এমন মার মেরেছিল পাঞ্জাবি ছিঁড়ে গেছিল। হ্যাঁ,
ওই তো গাছই খুলে দিয়েছে পুরো।
তোর দাদাকে এমন মেরেছিল পাঞ্জাবি
বেটা
মার খাবি।
সামনে মেয়েগুলো ঘুরছে না,
কখন থেকে মারবো? আরে মারবোটা কখন থেকে সেটা তো বলছি না।
আরে
কে আগে বাকাটি জলটা নাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই ঝন্ডা নিয়ে দাঁড়িয়ে পড়ো।
ভাই বিশ্বাস তুইও এটা ধর, ভালো লাগবে, দেখ ছবিটা ভালো লাগবে। আরে কলা গাছটা তুলে নে।
তো বিয়েতে দারুণ এনজয় করলাম, খুব ভালো লাগলো। তোমার কেমন লাগলো?
খাওয়া দাওয়া দারুণ দারুণ, সব থেকে বেস্ট খাওয়া দাওয়া, বাপরে বাপ যা স্টল ছিল।
খাওয়া দাওয়া অসাধারণ ছিল, সবকিছু খেতে পারিনি, আমি তো রাইস খাইনি। বিরিয়ানি ছিল, বিরিয়ানি খেলাম, আরো অনেক কিছু ছিল। চেষ্টা করেছি সবকিছু ক্যাপচার করার জন্য, সব কমপ্লিট হয়নি।
হুম,
রাত একটা সময় ঘুমিয়ে ও সকালে একটু লেট করে উঠলাম, সেই জন্য বাসি বিয়েটা অতটা কভার করতে পারলাম না।
বাসি বিয়েটাও ক্যাপচার হলো না।
তো এখন আমরা যাচ্ছি রুমে। বাসি বিয়ে খুব ভালো হলো, খুব ভালো লাগলো।
যাই ফ্রেশ ট্রেশ হই, আমার অফিস চলছে, একটুখানি বসতে হবে।
হ্যাঁ, ওরও অফিস চলছে, বসতে হবে। তো আজকেই আমরা বেরিয়ে যাব বিকালে। তো নেক্সট।
আমার মনে হয় একটা বিয়েতে কিন্তু মেয়ের বাড়িতে বেশি মজা হয় ছেলের বাড়ির তুলনায়। মজা আনন্দ কিন্তু মেয়ের বাড়িতেই বেশি হয়। কিন্তু মেয়ের বাড়ির যেটা সবথেকে ওয়ার্স্ট পার্ট সেটা হলো এই বিদায়বেলা। সত্যি এই মোমেন্টটা এতটা ইমোশনাল হয়, প্রত্যেকটা মানুষের চোখে জল থাকে যারা ওখানে প্রেজেন্ট থাকে। আর সত্যি এটা এই মুহূর্ত চোখে সহ্য করা যায় না। আর ওর প্রিয়ার বিদায় দেখে আমার নিজের বিদায়ের কথা মনে পড়ে যাচ্ছিল, খুব খুব খারাপ লাগছিল ওই সময়টি। কিন্তু কি করা যাবে, যেটা নিয়ম যেটা রীতি সেটা তো মানতেই হবে।
প্রিয়া এবং সুব্রতকে গাড়িতে তুলে দিয়ে আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছিলাম, কারণ সেই দিনই আমাদের ট্রেন ছিল। আর ওদের বিয়েতে সত্যি আমরা খুব এনজয় করেছিলাম।
তো বিয়ে বাড়ির পর্ব শেষ হয়ে গেল, অনেক মজা করলাম, খুব আনন্দ করলাম। আমরা চলে এসেছি স্টেশনে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন এসে যাবে আর আমরা পৌঁছে যাব নর্থ বেঙ্গল, আমাদের বাড়ি। তো খুব আনন্দ করলাম, সত্যি খুব ভালো লাগলো। এই দুটো দিন কিভাবে কাটলো বুঝতেই পারলাম না, খুব ভালো লাগলো।
এই wedding ব্লগটি ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো দেখা হবে নেক্সট ব্লগে।